না।
পারবা?
নগা পাইতাম একখানা পরে বেড়ার মতো চিল্লাইবা।
Allen shopon দু হাজার তেইশের সেরা ওয়েব সিরিজ। আর অভিনয়ে মিথিলার কোনো তুলনা হয় না। মডেল হিসেবে বিনোদন জগতে পা রাখেন তিনি। অভিনয় ও বিজ্ঞাপন তাকে জনপ্রিয় করে তোলে। উপরে ওঠার লড়াইয়ে ক্যারিয়ার নিয়ে ভাবতে শুরু করে এই অভিনেতা। সিনেমায় কাজ করার সুযোগ হলেও ভালো কিছু করতে পারেনি মিথিলা। অমানুষ ছবিতে অভিনয় করে সেখানেও ভালো কিছু করতে পারেনি তিনি। মিথিলার ভক্তদের মতে তখন বিবাহ বিচ্ছেদ, প্রেম এসব মূল কারণ ছিল বলে জানা যায়। এ যেন অন্য এক মিথিলা। Allen shopon এই ছবিতে সেরা অভিনয় করেছেন মিথিলা। দীর্ঘ ক্যারিয়ারে তার পছন্দের অনেক শিল্পী আছে, কিন্তু তিন জন অভিনেত্রীকে দেখতে পারেন না মিথিলা। জয়া আহসান, অপি করিম, নুসরাত ইমরোজ তিশার অভিনয় দেখে হিংসা হয় মিথিলার। বন্ধুরা, মিথিলাকে আপনাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই লিখে যাবেন।